আমাদের মাটির নিচে সম্পদ আছে আমাদের মাটির উপরে সম্পদ আছে আমাদের সমুদ্রে সম্পদ আছে সমুদ্রের নিচে সম্পদ আছে কিন্তু একটা সম্পদের অভাবে এদেশের মানুষ পুরাপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ দেখছে না সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করেন নেতৃত্ব দেন তাদের মধ্যে চরিত্রের সম্পদের অভাব ক্ষমতায় বসার আগে সকলেই জনগণকে অনেক সুন্দর সুন্দর কথা বলে তো কোন কাজ যখন じゃん তখন তারা জনগণের পকেটে হাত দেয় ঠিক গরীব ধনী কোন সবার পকেট কাটেন তারা সবার পকেট কাটেন লোন ত্রাস করেন ব্যাংক লোন ত্রাস করেন ফিনান্সিয়াল সেক্টর লোন ত্রাস করেন ব্যবসার মধ্যে চাতাভাবি করেন সব করে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশের দিকে টেনে দেন ঠিক লুটের টাকা যেহেতু হারাম টাকা যেহেতু অবৈধ ইনকাম তাই দেশেই তার আকার সাহস করে না তখন এটা বিদেশে প্রচার করে আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আপনারা সবাই চান আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি সেখানে এই চাঁদাবাজি মানুষ অতিষ্ঠ আমরা এই যন্ত্রণা থেকে দেখতে চাই যে আমাদের জাতি অতির মুক্তি পাবে ইনশাআল্লাহ আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি এই দুর্নীতি সমাজটাকে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ